আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে 12ই ফেব্রুয়ারি, প্রচণ্ড রোদ পড়তেছে যার কারণে দেখা যাইতেছে না। আজকে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের নতুন বাংলাদেশের জন্মদিন। সবাই ভোট দিয়েছে আশা করি। অলরেডি অলমোস্ট বিকাল 4:30 বেজে গেছে এবং 4:30টার সময় ভোট প্রদান করা সমাপ্তি ঘোষণা করা হবে এবং 4:30 পর্যন্ত সবাই ভোট দিবে এবং ভোট অলরেডি মনে হয় দেওয়া শেষ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে দেখছি এবং আমি আমার ভোটটা আলহামদুলিল্লাহ যে কেন্দ্রে পড়েছে সে কেন্দ্র একদম শান্তশিষ্ট ছিল। আমি তো কেন্দ্রে যেয়ে বলছিলাম যে কি ব্যাপার, কেন্দ্র বন্ধ নাকি, হচ্ছে না কেন, মানুষজন কোথায়? এত পরিমাণ মানুষজন কম ছিল যে আমি মনে করছি এত সুন্দর মানুষজন কম ছিল না, কেন্দ্রের ভিতরে ভালো মাশাআল্লাহ ভালো মানুষজন ছিল এবং এত শান্তশিষ্ট এলাকা দেখে, এত চুপচাপ শান্ত পরিবেশ দেখে আমি মনে করেছি হয়তো ভোট কেন্দ্র বন্ধ হয়ে গেছে। আসলে পরবর্তীতে যখন জিজ্ঞেস করি যে কি ব্যাপার ভোট কেন্দ্র বন্ধ নাকি, তখন তারা বলে যে না না ভোট চলতেছে, আপনি কি ভোটার কিনা। পরে আমি ভেতরে গিয়ে ভোটটা দিয়ে আসি। আসলে আজকে যে কারণে আমার ভিডিওটা চালু করা সেটা হচ্ছে আজকে জীবনে তো অনেক মানুষের সাথে চলাফেরা করা হয়, স্কুল জীবন থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত সবার সাথেই কারো না কারোর সাথে জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কথাবার্তা হয়, সম্পর্ক হয়, এবং সেই সকল যারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকে তারাই নাকি গুড ফ্রেন্ড বলতে গেলে, গুড রিলেশন বলতে গেলে। তো সেরকম আজকে আমার জীবনও হয়েছে। আমার সেই ছোট্টবেলার বন্ধু আজকে আমার বাসায় আসছে। তো সেই জন্য ওকে আমন্ত্রণ জানানোর জন্য আমি চিন্তা করছি ছোট্ট একটা ব্লগ হয়ে যাক। তো যার কারণে ও আসবে আজকে। ও অ্যাকচুয়ালি থাকে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে ঢাকায় এসেছে ভোট দেওয়ার জন্য। তো ও ভোট দিয়ে আবার চলে যাবে। তো সেই উপলক্ষে আমি যখন সকালবেলা আজকে ভোট দিতে যাচ্ছিলাম তখন ওর সাথে আমার হঠাৎ করে দেখা। ও বলতেছে কি ব্যাপার মৌ, তুই কি ভোট দিতে যাচ্ছিস কিনা? আমি বললাম, আমিও প্রথম ওকে দেখে খুব খুশি হয়েছি এবং ওকে অনেক দিন পরে দেখে আসলে খুবই খুশি হয়েছিলাম। যার কারণে ওকে বলেছিলাম আজকে তোকে যে করে হোক আমার সাথে সময়টা কাটাতে হবে, যেহেতু একটু মনটাও খারাপ হচ্ছে, কারণ কি হবে ফলাফল কেউই জানি না। আমরা তো আমাদের পছন্দের প্রার্থীকে, পছন্দের মানুষকে ভোট দিয়ে এসেছি। এখন বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা কি করেন সেটা আল্লাহ তাআলা জানেন। সবাই একটা ভালো ফলাফলের ভালো প্রতীক্ষার আশা করছি, দেখি কি হয়। তো সেই উপলক্ষে হালুয়া বানাচ্ছিলাম।
তো চিন্তা করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি আজকে কিছুক্ষণের সময়টা ভালো যাক। মনটা যেহেতু খারাপ, মনটাকে একটু অন্যদিকে ডাইভার্ট করার জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করা। যেহেতু ও আসছে, ওর সাথে কিছুটা সময় কাটাবো, কিছু গল্প করব, কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করবো এবং আমাদের পুরাতন সময়গুলো আমাদের ওর সাথে আলোচনা হবে, সেই জন্য আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন এবং অবশ্যই আমার পেজ থেকে দেখলে ফলো করে দেবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো গাজরের হালুয়া বানাচ্ছিলাম। আজকে যখন ভোট দিতে গিয়েছি, ভোট তো দিতে মাত্র মনে হয় সর্বোচ্চ গেলে 1 মিনিট লেগেছে, 1 মিনিটে বেশি লাগেনি। পরে যখন ভোট কেন্দ্র থেকে বের হয়ে গিয়ে রাস্তায় তো দেখি পুরো খালি, সকল মানুষ রাস্তায় পায়ে হেঁটে চলছে, গাড়ি ঘোড়া একদম নাই। এত সুন্দর শান্তশিষ্ট ঢাকা শহর দেখে আমি, আম্মু আর ফালাক হচ্ছে সকালবেলা ঘুরছিলাম। ঘুরতে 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 এই পাড়া থেকে ও পাড়া, ও পাড়া থেকে ও পাড়া, এই কেন্দ্র থেকে ওই কেন্দ্র আমরা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম আর হোটেল খুঁজছিলাম, যেহেতু খুব সকালে ভোরে আমরা ভোট দিতে গিয়েছিলাম। তো চিন্তা করলাম যে বাসায় ফেরার পথে আমরা নাস্তাটা করে তারপর বাসায় যাই। তো পরে দেখলাম যে না, আসলে কোনো কিছুই খোলা ছিল না। তো আসার পথে একটা বাজার নিয়ে মানে সবজিওয়ালা লোক যাচ্ছিল, তার কাছ থেকে গাজর কিনে নিই। এবং আজকে যে হঠাৎ করে যেহেতু ভোট দেওয়ার সময় আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে এবং বলেছে যে আজকে দেখা করতে আসবে আমার বাসায়, তো সেক্ষেত্রে চিন্তা করছিলাম ওকে কী দিয়ে আপ্যায়ন করা যায়। তো যার কারণে আজকে হালুয়া রান্না করেছি।
করতেছিলাম, ভিডিও করতে করতে আমার বান্ধবী ভিডিওর মাঝখানে চলে আসছে, এর জন্য ওর এন্ট্রিটা নিতে পারিনি। তো যাই হোক, ও আসছে। ও এখন আমরা হচ্ছে আমার সেই স্কুল কালের ফ্রেন্ড, একদম আন্ডা কালের ফ্রেন্ড। আমার জীবনের প্রথম স্কুল, প্রথম বন্ধু, প্রথম মানে আমার প্রথম স্কুলের প্রথম বন্ধু ছিল, যার কারণে এখন আমরা মাঝখানে অনেকটা বছর আলাদা হয়ে গেছিলাম। আলাদা হয়ে যাওয়ার পরে আবার নসিবে যদি লেখা থাকে তাহলে অবশ্যই দেখা হয়। তো আমার বান্ধবী এখন সম্পূর্ণ পর্দার মধ্যে চলে আসছে। আমি অতটা পর্দার মধ্যে আসি নাই,
আগে তো আগে অনেক পাঙ্খি আছে।
আগে আমরা অনেক পাঙ্কু ছিলাম। এই যে আমার সেই বান্ধবী, হয়তো বা দেখতে পারবেন কিনা আমি জানি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমার বান্ধবী একদমই মানে ইয়ার ভিতর চলে আসছে, পর্দার ভিতর চলে আসছে। এই জন্য আমি এটা এর জন্য মনে করেন যে নানুকে দিয়ে আসো মোবাইলটা,
রাখি। নানু।
এর জন্য ওকে ক্যামেরাটা আমি চালু করার আগে আমি একটু পারমিশন নিয়ে নিয়েছি যে আমি ক্যামেরাটা চালু করতেছি। তো এর জন্য ও হচ্ছে পর্দায় করে নিচ্ছে, নিজেকে ঢেকে নিচ্ছে। তা ওর কোনো রেস্ট্রিকশন নাই। ওর একটা পেজ আছে, আপনারা পারলে ওকে সেখানে একটু ফলো দিতে পারেন, ওর পেজটা ঘুরে এসে দেখতে পারেন। ও একটা ক্রিয়েটিভ মানুষ, পর্দার ভেতরে থাকলে যে মানুষ ক্রিয়েটিভ হবে না তা না, অনেক স্বপ্নবাজ একটা মানুষ, অনেক ক্রিয়েটিভ একটা মানুষ। তো ওর পেজটাও ঘুরে এসে দেখতে পারেন। তো।
এই যে, আচ্ছা মানে চিন্তা করতে পারিস তুই, আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এটা সম্ভব? আমরা নিজেরা বাচ্চা ছিলাম, আমরা কখনো চিন্তা করি নাই আমাদের বাচ্চা কাচ্চা হবে। অথচ ওর ছেলে আর আমার মেয়ে ফালাক, ফালাকের কি একটু বড় হবে মনে হয় না?
ও 5 বছর কত?
5।
5 না 6 জানি।
দেখছোস, তোর মাই বুঝে না, তোর মাই তোর বয়স মনে রাখে নাই। আর ফালাক হচ্ছে 5 বছরে পা দিল। আর হচ্ছে ফালাক আর ও সেম এজই হবে মাশাল্লাহ। ও মাদ্রাসায় আছে এবং ও ক্যারাটাতে ভর্তি হয়েছে, এটা একটা ভালো জিনিস। আমরা তো এখনকার বাচ্চা কাচ্চাদেরকে একদমই করে ফেলছি, ঘরের ভিতর বন্দি করে ফেলছি, তাই না রে? কিছু করতে দিতে চাই না। আমার মেয়েটার অনেক কিছু করতে দিতে চাই, তো পারি না।
না, আর সময় হয় না, সময় এক মানে।
আমরা আচ্ছা, আমার বহুত বাবা মা এত কিছু করছে আমাদেরকে পড়াশোনা করায়া, আরো কত জায়গায় দিছে, আমার স্কুল, আমাদের কলেজ, আমার গানে দিছে।
হ্যাঁ, তোর গানের ক্লাসে।
আমারে কিন্তু সবাই স্কুলে কি নামে চিনত রে?
ইয়া, উম্মে সালমা।
উম্মে সালমা। ও আসছে, তো আমি হালকা পাতলা একটু নাস্তা করছি। এই যে গাজর যখন বানাচ্ছিলাম তখন ভিডিওতে দেখাইছি আপনাদেরকে গাজরের হালুয়াটা, আর নুডলস করছি একটু।
নুডলসটা খুব মজা হয়েছে মাশাআল্লাহ।
নুডলস আম্মা রান্না করছে, আমি করি নাই। আসো বাবা, আসো আসো। বাচ্চারা তো সেই নাস্তা কিছুই খেলো না, বিকালবেলা যে নাস্তা করেছিলাম আমার বান্ধবী আসার পর, তো সে নাস্তা কিছুই খেলো না। তো ওদের একটু পছন্দের জিনিস সেটা হচ্ছে এই যে সিঙ্গারা, হাতে বানানো সিঙ্গারা আমি করেছিলাম। তো সেই সিঙ্গারা একটু ভেজে দিচ্ছি, দেখি খায় কি না, কারণ যেহেতু বাচ্চাটা আসছে আমার বাসায় প্রথম, কিছু না খেলে কেমন দেখা যায়। আসলে বাচ্চাদের খাবার খাওয়ানোটা যে কি পরিমাণ মুশকিল সেটা বলার বাইরে।
116 দিচ্ছি।
সবাইকে তো আর বেঁধে রাখা যায় না। আমার বান্ধবী এখন চলে যাচ্ছে, তো জানি না বান্ধবীকে কতটুকু পরিমাণে
শোনো, আমার বান্ধবী একটা মারা গেছিল, আমি এখন ওরে ভুলতে পারি না।
আপ্যায়ন করতে পারছি জানি না, কিন্তু
না মাশাআল্লাহ অনেক আপ্যায়ন। না না মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক আপ্যায়ন করছে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা সময় কাটছে, মানে অনেক সুন্দর। দোয়া করি বান্ধবী, বান্ধবীর ফ্যামিলি, বান্ধবীর জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওদেরকে হ্যাঁ দিনের উপরে
হ্যাঁ, তোমার বান্ধবীর লাগে তোমার এলাকায় একটা জব দেওয়া, দুই বান্ধবী পাশাপাশি ভাড়া থাকে।
নাসিরউদ্দিন বিএনপি
রাখার তৌফিক দেখ।
ইনশাল্লাহ আমিন।
পোলা বাইরে এত পোকা
এটা আমরা সবাই চিন্তা করি, আমরা যেভাবেই থাকি না কেন আমরা অবশ্যই দিনের উপরে থাকার চেষ্টা করি।
নাসিরউদ্দিন আছে বিএনপি
দিন ছাড়া আমাদের কোনো উপায় নাই, দিনে আমাদের দিনেই ফিরতে হবে।
বিএনপি দিতে গেছে, লেগছে
সেই জন্য সবাই ভালো থাকেন আর সবাই আমাদের জন্য দোয়া করেন।
বিএনপি
আজকে একটা খুব ইম্পর্টেন্ট দিন, 12 তারিখ। সবাই এখন অপেক্ষা করতেছি ফলাফলের জন্য। বলছিলাম শুরুতে, ভিডিও শুরুতে, যে মনটা খুব মানে বসা বসা অবস্থা, মন কিছু ভালো লাগতেছে না, উথাল পাতাল করতেছে।
মিসকিন রে নাসিরউদ্দিন পাটোয়ারির কাছে হারলেন এইটাই
এখন একটু একটু করে আসতেছে হচ্ছে ভোট। তো ভোট যেটাই হোক, যারাই জয়ী হোক, আমরা চাবো সুন্দর একটা বাংলাদেশ সুন্দরভাবে বসবাস করার জন্য।
11 আসনে 1000 অযুত, 1000 অযুত, 47,170, 18,893।
আর এখন যেহেতু ভোটের ফলাফল চলে আসতেছে, মানে ওকে নিয়ে একটু সমস্যা, ও যেহেতু বাহিরে যাবে, ও যেহেতু বাসায় চলে
এরা
ধানের শীষ আর দাড়ি পাল্লা আমার নাই দি।
যাবে, এর জন্য ওকে আমি বলতেছি যে একটু নিরাপদে ও বাসায় যেতে পারো, কারণ রাস্তাঘাটে কি হয় তা বলা যায় না, কারণ অনেক ক্ষিপ্ত জনগণও থাকতে পারে যারা বুঝেও কাজ করে, না বুঝেও কাজ করে, দুই ধরনেরই লোক আছে।
কুমিল্লা গেলাম 14 গ্রাম, কত ফল 35 কেজি দাঁড়িয়ে পাল্লা 4700, না 47,170, ধানের শীষ 18,090।
তো এর জন্য ওকে একটু সেফলি বাসায় পৌঁছে দেওয়ার জন্য এখন ওকে বিদায় দিতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
এই যে।